এই দেখো, এই ফটোটা দেখো, দাঁড়া বাবা দাঁড়া, দেখো বাবাই বাবাই রাজা রাজদীপ তিনজনে। বাবাইকে দেখো পুরো তেরে নামের চুল হয়ে গেছে।
অতটা না, অতটা না। নম
তোমার ফল চাটানো হয়ে গেছে?
ঠিক আছে,
এবার কি করে বুঝবো?
একটু বাসগুলো
রায়চরণের খুঁড়ি, ষাট বছরের বুড়ি, আমরা তলায় বসে চিপাই ফুটকড়াই আর মুড়ি, ফোকলা দাঁতে হেসেই খুন, গায়ে দিলে সুরসুরি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শিবরাত্রি, তো সবাইকে জানাই শুভ শিবরাত্রি। আর অনেকেই কালকে জল ঢেলেছে, মানে যেহেতু রাতটাই বিশেষ করে মানা হয়, আবার অনেকে আজকে, তা আমাদের বাড়িতে তো আজকের মানবে, জল ঢালবে। এখনো বামুন ঠাকুর আসেনি, বামুন ঠাকুর আসবে কিছুক্ষণ পরেই, বা বদিরাও আসবে না, মানে এখানেই প্রতি বছর বদিরা ঢালে। অন্য বছর তো যজ্ঞ হয়, এবছর জানি না কি হবে, হবে কিনা শিওর না, কারণ জায়গাটা জানোই ওপরে এখন সব ছাদে সব জিনিসপত্র আছে, তো যজ্ঞের জন্য অনেকটাই স্পেস লাগে। তা এখন জানি না হবে কিনা, তোমরা দেখতেই পাবে। আমি ওপরে যাব। মানে কোনো চান ফান কিছু হয়নি, মেয়ে রান্নাটা করছি, সোয়াবিনের ঝোল করে দিচ্ছি সব রকম সবজি দিয়ে। আর মা আজকে আমাদের রান্না কাকিমা আসেনি, পুজো করবে বলে, ওই মা ওই জন্য সকালবেলা উঠে ডাল, অড়হর ডাল, পোস্ত, আলু পোস্ত, পাঁপড় আর ভাজা ভুজি এইসবগুলো করে রেখেছে। আমি সকালে ব্রেকফাস্টে মেয়েকে একটু ডাল ভাত খাইয়ে, একটু থানকুনি পাতা খাইয়ে, আর সে গেছে এখন মায়ের সাথে, বৌদি বেলপাতা আনতে বলেছে, তো কোথাও বেলপাতা খুঁজে পাওয়া যাচ্ছে না। কালকে নিয়ে নিলে ভালো হতো, আজকের আর পাওয়া যায় দিনের দিনে। সে তিরিশটা বেলপাতা, না তিরিশটা বললো না কটা বললো ভুলে গেছি, হ্যাঁ তিরিশটাই মনে হয়, তিরিশটা বেলপাতা আর হচ্ছে ধুতরা ফুল, ধুতরা ফুল মনে হয় পেয়েছে, কিন্তু বেলপাতা পাচ্ছে না। আবার গেছে সেই মা মোড়ে মাথায়, আর মেয়েও গেছে তার সাথে সাথে। তো চলো রান্নাটা করি, তারপর স্নান করব, মেয়েকে স্নান করাবো, আগে করাবো মেয়েকে স্নান, তারপরে আমি করব। ও আসুক, দেখি কখন আসে।
তোমার এটা
হ্যাঁ এই ছবিটা নেই, দেখো এটা রাজদীপের ছোটবেলা, পুরো মাম্মামের মতো লাগছে না?
হুম
এ মাম্মাম, এটা কে রে? কে বলতো এটা? কে বল, বলতে পারবি?
কোথায় সেই আছে একটা বিয়ে বাড়িতে গেছিল।
দেখো বদি,
অনেক ছোট ছোট ছবি আছে সবার, রাজা ওজা একসাথে। এরা তো চারজন একসাথেই থাকতো।
দেখো বাবা,
গাড়ি ভক্ত ও ছিল বা
মাকে দেখো কত রোগা।
আরো রোগা ছিল একটা, আরো ছবি হবে, কোথায় আছে কি জানি।
ছোট দি, ছোট দি না, সে রাজা ফটোটা সেই ছিল।
ছোট দিয়ে আছে আছে
ও আচ্ছা, দেখো এটা রাজা, রাজদীপের জন্মদিন হচ্ছে। এটা ছোট দি,
ছোট কাকিমা এই আছে, কোথায় গেল এটা?
অনেক বড় বেলায়।
এটা গেছিল দীঘা।
এই মুখটার সাথে এখনকার মুখের মিল আছে।
এই যে চারজন,
এই দেখো,
লাইটটা যাও।
এটা তা দেখতে পাচ্ছি না এখানে। দেখো রাজা, রাজদীপ, এটা বড় দি, এটা ছোট দি।
ছোট দি ভালো পড়ছে,
হ্যাঁ দেখা যাচ্ছে।
কোথাও গাড়ি চালাচ্ছে একটা অল্প অল্প বয়সে।
এটা বাবা, একদম বোঝা যাচ্ছে না। এটা তুমি?
হ্যাঁ, ওই বাড়িতে এমনি
এই দেখো, এই ফটোটা দেখো। দাঁড়া বাবা দাঁড়া, দেখো বাবাই, বাবাই রাজা রাজদীপ, তিনজনকে।
বাবাই রাজা।
বাবাইকে দেখো পুরো তেরে নামের চুল হয়ে গেছে। কত ছোট থেকে আমরা আমরা চিনি। হ্যাঁ আমরা এই বয়স থেকে চিনি একে অপরকে। দাঁড়া না, দাঁড়া না, এর আগে থেকে চিনি, এর আগে থেকে। কত বছর হয়ে গেল। মেয়েকে স্নান করানো হয়ে গেছে, এবার আমি স্নান করবো। এখনো পুজো স্টার্ট হয়নি।
আরে গোটাই দিয়ে না, পরে কেটে নেবো। কাটা কাটা ফল অল্প দেবো নাকি একটুখানি?
অল্প অল্প দিতেই তো হবে, অল্প। কেন আপনি কাটতে পারবেন না?
না না,
চলে এসছে বামুন ঠাকুর। আমি জানতামও না কখন ওপরে, আমি জামা কাপড় তুলতে গেছি আর দেখতে পেলাম। তো পুজো এবার শুরু হবে, আমি যাই তাড়াতাড়ি স্নানটা করে আসি, দেখবো। চলো এবার আমিও ওপরে যাই, আমার মেয়েটা ওপরে, বড়দি এখনো আসেনি, এই এসছে।
কিন্তু ওরকম আগুন ফাগুন লেগে যাবে। এই ধূপকাঠিটা, হ্যাঁ হ্যাঁ ধূপকাঠিটা, হ্যাঁ দিয়ে এদিকে করে।
আমার নিজের কোলের কাছে
আরে ওখানে হাত দিতে দিতে গেলে লাগবে তো।
স্নান করাতে পারবেন তো? স্নান করাতে পারবেন তো?
উঠে নাও, উঠে নাও, শিবের এটা নাও, উঠে দেখা যাচ্ছে শিব ঠাকুর।
হ্যাঁ, তিনজনই স্নান করাতে হবে। আপনি একজনকে করান, উনি একজনকে করাবেন। হ্যাঁ, কটা আছে ওখানে?
ঠাকুরটা কই?
তো শিব ঠাকুরটা বলে ঠাকুর মশাই।
ঠিক আছে।
এমনি এমনি একটু করাবে।
ও
দুধ আচ্ছা, প্রথমে নিন দুধ নিন।
আমাদের শিব ঠাকুরটা কোথায় যেটাতে জল ঢালবে?
ওই তো ওখানেই হবে কোথাও।
ও
পুরো মনে হচ্ছে কালীঘাটের পান্ডা, কালীঘাটের না তারাপীঠের।
হুম।
তারাপীঠ গিয়ে গিয়ে শিখে নিয়েছে কিরম ভাবে ওরা সাজে।
হ্যাঁ,
করতে তো পারি না, মাথায় ঝুলি। আগে ছেলেটা করবে তারপর মেয়েরা।
তো কোথায় বসবে? তো দুজন হয়ে যেত তো হয়েই যেত, কিন্তু
বসবে কোথায়?
করে নাও, করে নাও, বসে পারো, বসে পারো, তাহলে বসে
বসবে কোথায়?
কোথায় বসবো?
পারো।
হয়ে গেলে তো হয়েই যেত।
এই যে জল করে চলে এসছে। তোমরা কি কি লাগ
এই তোমার ফুল পেয়েছো?
নমস্য নিত্যং তথা নং নম নিত্যং দেবায়ং সর্বণং দেবস্বনং
জায়গাটা খুব ছোট হয়ে গেছে না,
আরে হ্যাঁ,
এতং তথা পর্ব। ইয়ে নাও, মধুটা নাও, মধুটা নাও।
দুধ দেবো না?
নম নিত্যং। দুধ দাওনি এখনো?
তোমার ফল চড়ানো হয়ে গেছে?
শিব দুধ দাওনি? দুধটা দাও, দুধটা
তোমার তো বেল ছাড়া পাঁচ রকম হয়নি।
দিন, আগে দুধটা দিন অল্প করে। হ্যাঁ হ্যাঁ, নম নিত্যং এতং দুগ্ধনং স্নানং তথাসনং শিবর্চনং এতং দুগ্ধনং স্নানার্চনং এতং নম সদাবরায় নমস্য
আগুন তোমার নেই?
এখন তো বলো নেই এখানে।
নিত্যং নিত্যং নারায়ণ দেব সম্মনং নমস্য নিত্যং শিষ্যতায় তথাসনং স্নানং
এ না এ না,
আমি ঘুরছি, আমি বাতি ফাতি লাগানো হয়নি।
তথানং নম নিত্যং জবা।
জলটা সব জল ঠাকুরের বারণ করে
আমাদের বড় মেয়ে কোথায় বসবে? এখানে।
যেখানে হোক বসেই
দিচ্ছি, একটু ঝড় কম দিতে, জল কম দিতে বারণ করে বলবো।
চল চল চল, পুজো বসবি সব।
আয় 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 চলো,
চল চল চল, জল ঢালে, জল ঢালা আগে, চলো।
চলো চলো চলো। তুমি কোথায় বসবে?
নমো নমো করো, এই দেখো, নমো নমো করো, নমো নমো করো, বলে নমো নমো করো। তাকাচ্ছে।
আচ্ছা, বেলপাতা নেবো, আর কি নেবো?
ওপর দিয়ে জল পড়েছে।
হয়েছে? সিদ্ধি, সিদ্ধি নিয়েছো?
নমো নমো করো মাম্মাম।
সিদ্ধি হাতে নাও,
মামার হাত দেখো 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 কেমন করছে, দেখো নানি কেমন করছে, দেখো নানি কেমন করছে দেখ।
ফুল নাও, আগে জপটা করে নাও। বলো নম নিত্যং শিবার্চনং পূজ্যনং শিবা নমস্য নিত্যং তথানং নম নিত্যং এতং। তোমাদের বাকি আছে তো?
আমি নিচে চলে এসেছি মেয়েকে নিয়ে, ও আর থাকতে চাইছে না। দুটো বাজে, এমনি ওকে খাওয়াবো। আমি খাইনি সকাল থেকে, খিদে পাচ্ছে খুব। ভাবছি আমি আগে খেয়ে নেবো তারপরে ওকে খাবো, সেটাই ভাবছি। এই হাতের মধ্যে এরকম সেন্ট মাখে না, সেন্ট জামাই দেয় তো হাতে, ওই হাতটা মুখে দেবে তুমি এবার। হ্যাঁ জামাই, হ্যাঁ হয়েছে হয়েছে, দাও এবার দাও।
একটু পরে পরে।
না হয়েছে হয়েছে হয়েছে, আর দিতে হবে না, এবার দাও, এবার দাও, রেখে দিই, শেষ হয়ে যাবে। বাইরে গেলে সেন্ট মাখতে হয়, ঘরের মধ্যে সেন্ট নয়। আজকে দেখো ওর আর আমার দুজনের ভাত একসাথে নিয়ে চলে এসেছি। আমার খুব জোরে খিদে পেয়ে গেছে, আর ওকে এক গাল খাওয়াবো, আমি এক গাল খাবো। তা এটা হচ্ছে mummum এর সোয়াবিন ঝোল, ডাল আর আলু পোস্ত। আর এটা হচ্ছে আমার শুক্তো, কালকেকার একটু ছিল নিয়ে এসেছি। আর এখানে আছে আর বাদ বাকি যা রান্না হয়েছে এই যে দেখতেই পাচ্ছ। আর ডালটা এক জায়গায় নিয়ে চলে এসেছি, কেন ও অতটা ডাল খাবে না, সকালে খেয়েছে যেহেতু। চলে এসো। দুজনেরই খাওয়া হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে, অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। এবার একে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, কিন্তু চোখে ঘুম নেই। আর এখান থেকে সমানে চিৎকার করে যাচ্ছে রাজা রাজা করে, আর বলছে শুনতে পাচ্ছ না, ঘুমা, সাড়ে তিনটে বাজে। দুটো দুটো ফ্যান চলছে, আমার কথা তোমরা শুনতে পাবে কি জানি না। একটা ফ্যান, ওইদিকে ফ্যানটা, দুটোই চালিয়েছি। কি গরম লাগছে। আর এসিটা যতদিন না সার্ভিসিং করা হচ্ছে, দাঁড়া না মাম্মাম, এসিটা যতদিন না সার্ভিসিং করা হচ্ছে ততদিন চালানো যাবে না। দাঁড়া মাম্মাম প্লিজ। উরবান ক্যাবে হচ্ছে তোমার বুক করেছিলাম, কিন্তু কোনো স্লট ফাঁকা নেই এখন, বলেছে নোটি নোটিফাই দেবে আর কি যখন এ হবে। এখন সন্ধে বাজে সাতটা, এ তো উঠে পড়েছে আজকের অনেক আগে। আর আমি তখন ঘুমাবো মানে সবে সাড়ে পাঁচটা থেকে ঘুমাতে গেছি, আর ও পৌনে ছটায় উঠে পড়েছে, আর ঘুম হয়নি। তা উঠে একটুখানি এক্সারসাইজ করা, ব্যায়াম করার চেষ্টা করছিলাম। পনেরো মিনিট হার্ডলি করেছি, মনে হচ্ছে হৃৎপিণ্ড খুলে হাতে চলে আসবে এরকম অবস্থা আমার। উফ কি কষ্ট হয়েছে এই যে পনেরো মিনিট আমার পুরো ঘেমেছি কম, কিন্তু এত হাঁপাচ্ছি আর যা সে গা গোলাচ্ছে কি, বাপরে বাপ কি অবস্থা আমার, আমার ভিতরে একদম অবস্থা খারাপ আমার। যাই ওকে একটু কিছু করে দিই, দেখি মাখানাই করে দেবো আর কি করে দেবো। রান্না তো করা আছে, ভাত করবো, আর আমার জন্য কি বানাই দেখি, এখনো কিছু ঠিক করিনি। চলো নিচে যাই, চল মামা ডাক ডাক পাপাকে ডাক, শুনতে পাচ্ছে না? চল নিচে চল, দেখতে পাবি চল। এখন চলছে এখানে গোলা রুটি বানানোর প্রস্তুতি। রাজদীপ বাড়ি এসছে, এসে বলছে ভাত খাবে না, তাই মিষ্টি রুটি খাবে, তাই বানাচ্ছি। মেয়েকেও একটা দেবো দেখি। ঠিক আছে, এবার কি করে বুঝবো,
হুম, একটু আরগুলো
কি করে বুঝবো হয়েছে, হয়ে গেছে?
এই তো একটুখানি আর হোক,
মা বলে বলে দিচ্ছিল আর আমি করছিলাম, কারণ আমি তো জানি না, মা শিখিয়ে দিল। দেখো চাটু গরম হয়ে গেছে তো, তেল জল পুরো শুকিয়ে গেছে।
একটু আর গরম হতে দাও, লোহার না।
ও আচ্ছা,
হ্যালো,
যাও যাও তুমি যাও।
হচ্ছে।
তেল দাও ধারে ধারে।
হ্যাঁ দেবো।
এবার ওগুলো লাল হয়ে গেলে।
এই যে খাওয়া শুরুও করে দিয়েছে।
লাফিয়ে লাফিয়ে খাচ্ছে, গলা একটা পুরো গিলে নিয়েছে, পুরো ঘেমে গেছিল, পুরো মুছলাম।
mummum খাচ্ছে না? কেমন হয়েছে?
হয়ে যাবো
ভালো হয়নি?
একটু কলা হলে জমে যাবে।
কড়া করবো?
কলা
কলা, কলা তো আছে। ও মামা, মা খা, খেতে ভালো লাগবে দেখ।
না টেস্টি।
আমি একটু আমার জন্য দুধ চা বসিয়েছি, আরো কড়া করতে বললো, দেখি কড়া করতে গিয়ে আবার পুড়ে না যায়। আদা এর সময় দিয়েছি, দুধটা দেখো কেমন কেটে গেল। আগে আমি ফুটিয়ে নিয়েছিলাম তখন ঠিকঠাক ছিল, তো আদাটা দেওয়ার পর এরকম হয়ে গেল। যা, এটা আমাকে ভাজার টাইমটুকু পর্যন্ত দিচ্ছে না। বাবা আর খাবে না বলেছে, কি তাড়াতাড়ি করতে হচ্ছে, ভাজার টাইমটুকু দিচ্ছিল না। আর আমি নিজে একটা খাবো। আবার দুধ চা বসিয়েছি, কটা ভাজবো। অনেকটা আটা মা গুলে ফেলেছে, মা ভেবেছিল হয়তো কম পড়ে যাবে, দেখি হচ্ছে বেশি পড়ে যাবে। দেখি আর কটা ভাজবো, মায়ের জন্য দুটো রেখে দেবো আর আমার জন্য দুটো ভাজবো ব্যাস। মেয়ের এখন ভাত করতে হবে, নিজের জন্য রাত্রে কি করি দেখি, বুঝতে পারছি না। আমার জামাই পরে মরে একাকার কাণ্ড। এবার পুরো প্রো হয়ে গেছে, প্রো পুরো টপাটা পড়ছে। এবার আরেকটা হয়ে গেছে। এটা মা এবার এবার মা খাবে আর আমি খাবো, এটা মাকে দিয়ে আসি। ব্যক্তিটার জন্মদিন, আমাদের ট্রিট দিতে এসছে রনি।
হ্যাঁ, ট্রিট দেবে বলে বসে আছে।
দেখ ভিডিওতে বলছে কিন্তু ট্রিট দিতে হবে রনি।
এই তুই ট্রিট নিবি?
রনি ট্রিট।
ট্রিট ফিট হবে না।
এ বাবা, এ রাজদীপ কি বলছে? এরকম বেইমান কেন রে, তুই শুধু খেতে পারিস বল।
তুই ট্রিট নিবি না?
হ্যাঁ গিফট আগে খাওয়াবে তারপর গিফট দেবো।
তুমি রনির গিফটটা দিয়ে দে।
আচ্ছা গিফট দিলে তারপর ভেবে চিন্তে দেখবো খাবো না।
না আগে খাওয়া তারপর গিফট দেবো।
কি বলিস তাই না? বলে আগে গিফট দাও, গিফট গিফট বল, বল গিফট, বল গিফট গিফট গিফট।
বল mummum, বল বল দাও খেতে দাও, ট্রিট দাও, ট্রিট দাও mummum, বল ট্রিট দাও। হ্যাপি বার্থডে বলো রনিকে, হ্যাপি বার্থডে বলো, বলো বলো।
কোনটা রনি রে? এটা রনি না এটা রনি? রনি কোনটা দেখ তো।
রাকিব, বাড়িতে বলে এসেছিস তো এখানে থাকবি?
সে বলতে আর কতক্ষণ বল রাখি।
রাজা খাবে না, উপোস করে আছে রাজা।
কি রাগ শিবরাত্রি করেছে?
শিবরাত্রি করে পার্বতী পাবে।
আজকে আমার ডায়েট গেল, রনির জন্মদিন, কিছু তো খাওয়া দাওয়া হবেই, তো নিরামিষ যদিও বা। আর এই একটা এই একটাই বাকি, বেশি হয়ও নি। তারপরে তিনটে, মাকে দুটো দিয়েছি, আমি দুটো খেয়েছি, আর এই তিনটে মা বললো রাত্রিটা খেয়ে নেবে, মা আর আর কিছু করবে না। মা খাবার দাবার নিয়ে পুরো ওপরে চলে এসেছি। এবার mummumকে করাবো হোমওয়ার্ক, নটা বাজে, হোমওয়ার্কটা করিয়ে নিয়ে তারপরে mummumকে খাওয়া।
এটা কত নন্দিয়া?
কত নুন না? ও হ্যাঁ ঠিক বলেছো mummum। চলো বই বার করো, খাতা বার করো, হোমওয়ার্ক করবে। দেখি কোনটা বার করেছিস?
এটা
হ্যাঁ ঠিক আছে, নে নিচে বস বস বস। তোমার কালার বক্স নাও, ধরো, দেখি খোলো কোনটা হোমওয়ার্ক দেখি। ওরে বাবা রে, জাইলোফোন। mummum mummum তুমি স্কুলে এরকম বাজে করে কেন কালার করো? আমি বলেছি না তুমি স্কুলে সবসময় ভালো করে কালার করবে, তো ভালো করে কালার করতে পারো, তাহলে এরকম বাজে করে কেন করো? আমার দিকে তাকাও, কেন করো এরকম বাজে করে? এটা ভ্যানটাকে কি করেছিস, কেন করেছো? এখন বাজে পৌনে বারোটা, এর চোখে ঘুম নেই, ওকে এখন কবিতা পড়ে পড়ে শোনাতে হবে। ও নাকি কবিতা শুনে শুনে আজকের ঘুমাবে। mummum তাই কবিতা শুনে শুনে ঘুমাবি? এবার এটা পড়বো,
না,
তাহলে কোনটা পড়বো?
এটা বলো।
এইটা রায়চরণের বুড়ি ষাট বছরের, এই সরি, রায়চরণের খুঁড়ি ষাট বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবাই ফুটকড়াইয়ার মুড়ি, ফোকলা দাঁতে হেসেই খুন, গায়ে দিলে সুরসুরি।
হ্যাঁ
তোমাকে কে সুরসুরি বলে ডাকে? হ্যাঁ, তোমাকে সুরসুরি বলে কে ডাকে বলো তো? সুরসুরি বলে কে ডাকে? সাহানা?
হ্যাঁ, জানা।
হ্যাঁ, এবার এটা বলো, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি।
এটা মৌমাছি।
হ্যাঁ, মৌমাছি মানে হানিবি, বুঝেছো মামা?
হ্যাঁ,
দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই, বুঝেছ?
আমি।
হানিবির সময় নেই দাঁড়াবার, কারণ অনেক ফুল ফুটে গেছে তো, মধু হানি খেতে যেতে হবে। ঘড়িতে বাজে দেখো পৌনে দুটো। আমার ভাল লাগে না এদের জন্য বসে থাকতে, এখনো আসেনি বলো তো, এখনো কিছু খাই, একটু কিছু খেয়ে আমি শুয়ে পড়বো। এখনো দোকান থেকে আসেনি, ওরা সব একসাথেই আছে, দোকানেই আছে, আসছে মনে হয়। এই জন্য আমি ওয়েট করতে বিরক্ত লাগে এদের জন্য। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।